আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করব পিজ্জা। এটি খেতে খুবই মজাদার এবং খুবই সুস্বাদু। আপনারা ঘরে খুব সহজে সব সহজ উপকরণ দিয়েই এই পিজ্জা তৈরি করে নিতে পারেন। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমরা বাজারে কেনা সাড়ে চারশো পাঁচশো টাকার পিজ্জা ঘরেই তৈরি করে নিতে পারি। আমি ময়দাটি নিয়ে নিয়েছি এবং এখানে দিয়ে দিয়েছি টক দই, দিয়ে এর উপরে দিয়ে দিয়েছি বেকিং সোডা এক স্পুন পরিমাণ এবং বেকিং পাউডার এক স্পুন পরিমাণ। দিয়ে দেখতেই পাচ্ছেন দইটি ফরমেট হচ্ছে, ফুলে আসছে এবং এটি অ্যাক্টিভ হচ্ছে। আপনারা চাইলে এখানটায় ইস্ট ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে রেস্টুরেন্ট স্টাইলে আজকে পিৎজাটি তৈরি করে দেখাবো। এখানটায় এক চামচ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি চিনি এবং হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিয়েছি লবণ। দিয়ে এটি ভালোভাবে নেড়ে চেড়ে নেব এবং মিক্সড করে নেব, একটি নরম সফট do তৈরি করে নেব। এবার ডোটি মাখানো হয়ে গেলে এখানটায় এক চামচ পরিমাণ এখানটায় আমি বাটার ইউজ করেছি। বাটারটি দিলে এটির ফ্লেভার এবং স্বাদ দুটোই অনেক গুণে বেড়ে যায়। বাটার দিয়ে আমি আবারও ময়দাটি মাখান দিয়ে দিব এবং সুন্দর মতো ডোটি আবার সেট হওয়ার জন্য কিছুক্ষণ ভেজা কাপড় দিয়ে রেখে দেব। এর ফাঁকে আমি এবার তৈরি করে নেব পিজ্জা সস। আমরা বাজারে পিজ্জা সস কিনেও নিই, আমরা যদি চাই ঘরে খুব সহজ উপকরণ দিয়ে পিজ্জা সসটি তৈরি করে নিতে পারি। আমি এখানটায় সামান্য পরিমাণ তেল দিয়েছি, দিয়ে দিয়েছি রসুন কুচি, এর মধ্যে অ্যাড করে দেবো এবার পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজের এবং রসুনের যখন কাঁচা স্মেলটি চলে যাবে তখন আমি এর মধ্যে টমেটোর যে পিউরিটি তৈরি করেছি সেটি আমি দিয়ে দেব। আপনারা বাজারে থেকে টমেটো কিনে এটি ব্লেন্ডারে ব্লেন্ড করে এই পিউরিটি ঢেলে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি কিছু করিনি, টমেটোটি একদম সেদ্ধ না, সেদ্ধ ছাড়া জাস্ট ব্লেন্ডারে ব্লেন্ড করে টমেটোটি আমি এখানটায় নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অরিগানো এক চামচ পরিমাণ, দিয়ে দেব এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, দিয়ে দেব এক চামচ পরিমাণ লাল গুঁড়ামরিচ আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটি ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব, মিক্সড করে নেব। যতক্ষণ না এটির উপর থেকে একটু তেল উপরে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত এটি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব, যেন সুন্দর মতো একটি ফ্লেভার বের হয়ে আসে। এর মধ্যে এবার দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগার দিলে এটি ফ্লেভার টোটালি আলাদা হয়ে যাবে এবং খেতেও বেশ মজাদার, বাজারের কেনা পিৎজা সসের মতো একদম তৈরি হয়ে আসবে।
দেখতে পাচ্ছেন আমার পিৎজা সসটি মোটামুটি আমার কমপ্লিটের পথে। এটি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে এটির কালার যখন চেঞ্জ হয়ে আসবে এমনটি এবং ভিনেগারটিও একদম শুকিয়ে যাবে, তখন আমি এটি একটি বলে উঠিয়ে নেব। বলে উঠানো হয়ে গেলে এই প্যানেই আমি দিয়ে দেব তেল। দেখতে পাচ্ছেন আমার পিৎজা সসের কালারটি সুন্দর এসেছে। আসলে ক্যামেরাতে খুব একটা কালার বোঝানো যাচ্ছে না। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। এর মধ্যে অ্যাড করে দিয়েছি বোনলেস চিকেন। আমি এখানটায় বেস্টের মাংসটিকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দেব গুঁড়া মরিচ হাফ চামচ পরিমাণ, দিয়ে দেব অরিগানো। অরিগানো দেওয়ার মূল কারণ হচ্ছে এটির ফ্লেভারটি সুন্দর আনার জন্য। অরিগানো দিলে এটির ফ্লেভার অনেক মাত্রায় বেড়ে যায় এবং দেখতে খেতে দুটোতেই ভালো লাগে। আমি এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে এই মাংসটি সেদ্ধ করে নেব। এর ফাঁকে বলে নেই, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজটি থেকে দেখলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিতে ভুলবেন না আশা করি। আমার মাংসটি একদম কমপ্লিটলি সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি চলে এসেছি এই ডোটি। এবার দেখতে পাচ্ছেন ডোটি কতটা সফট। এবার আমি এটি পিৎজার প্যানে নিয়ে নিয়েছি। আমার এই প্যানটি এগারো ইঞ্চি মোল। আমি এখানটায় এগারো ইঞ্চির একটি পিৎজা তৈরি করে নিয়েছি। আপনাদের পিৎজার প্যান যদি ছোট বড় কম বেশি হয় সেক্ষেত্রে আপনারা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে তৈরি করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে হাত দিয়ে প্রেস করে প্রেস করে এটি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটি বেলনা দিয়ে বেলেও এর উপরে দিয়ে দিতে পারেন। হাত দিয়ে প্রেস করে দিলে জিনিসটা অনেক ভালো হয় এবং রুটিটিও খুব সুন্দর মতো কুক হয়। আমি এবার হাত দিয়ে সুন্দর মতো চারি সাইড এরকম করে চাপ দিয়ে চাপ দিয়ে ফিল করে নেব। তারপর আমি কাঁটা চামচ দিয়ে এই প্যানে দেখতে পাচ্ছেন ফুটো ফুটো ছিদ্র করে নিচ্ছি ময়দার মিশ্রণটিকে। এবার আমি এই চারপাশের যে ফোল্ডটি ছিল সেটি আমি এবার ফোল্ডিং করে দিয়েছি যাতে বাজারের কেনা পিৎজার মতো সাইডের অংশটি হয়ে যায়। এবার আমি পিৎজা সসটি দিয়ে দিচ্ছি। অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, বাসায় পিৎজা সস তৈরি করার মূল কারণ এটির ফ্লেভার, স্বাদ অনেক মাত্রা। বাসার তৈরি খাবার সব সময় বেস্ট। বাসার তৈরির জন্য এখানটায় বেশি মাত্রায় পিৎজা সসটি ব্যবহার করবেন না, তাহলে পিৎজার নিচের যে বানটি, রুটিটি, সেটি কোনোভাবেই ভালোভাবে কুক হবে না। আমি এখানটায় চিজ দিয়ে দিয়েছি গ্রেট করে। আপনারা চাইলে এখানটা আরও বেশি পরিমাণে চিজ ব্যবহার করতে পারেন। আমার খুব বেশি একটা চিজ পছন্দ না জন্য আমি একটু কম চিজ দিয়েই এটি তৈরি করে নিয়েছি। আমার ঘরে থাকা ক্যাপসিকাম ছিল, সেটি দিয়ে ডেকোরেশন করছি। আপনাদের কাছে অলিভ, মাশরুম এসব যদি থেকে থাকে আপনারা এগুলো দিয়ে দিতে পারেন। আমি এখানটায় পেঁয়াজের স্লাইস কিছু দিয়ে দিয়েছি মাঝে মাঝে। আরেকটি ব্রাশে দেখতে পাচ্ছেন আমি বাটার ভরে নিয়ে সাইডটি আমি ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করা হয়ে গেলে কমপ্লিট। তাহলে আপনারা এই পিৎজাটি চাইলে চুলোতে অথবা ইলেকট্রিক ওভেনেও দিয়ে দিতে পারেন। আমি এটি মূলত ইলেকট্রিক ওভেনে তৈরি করে নিয়েছি। চুলোতে যদি আপনারা দেন সেক্ষেত্রে অবশ্যই যে পাত্রে দেবেন সেটি আগে ফ্রি হিট দিয়ে নেওয়ার পর ঢাকনাটি যেটি ব্যবহার করবেন, যদি ছিদ্রযুক্ত ঢাকনা হয় সেটি অবশ্যই ফিল করে দেবেন। আর খুব লো হিটে এটি পিৎজাটি হওয়ার জন্য রেখে দেবেন। আর যদি ওভেনে তৈরি করে থাকেন অবশ্যই একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে আপনারা এটি বেক করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার পিৎজাটি কতটা সফট এবং সুন্দর তৈরি হয়ে এসেছে, পেছনটাও একদম পারফেক্ট হয়েছে। আশা করি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।